ধানমন্ডি 32 নম্বর বাড়ি ভাঙচুর হয়, দেখতে যাওয়ায় একজনের সাক্ষাৎকার পাইলাম। সাক্ষাৎকার খুব চমৎকার একটা সাক্ষাৎকার, শুনুন।
দাবি করবে, কিন্তু আমি তো সেই ভোটটা দিতে পারিনি, ঠিক আছে? আর
ভোট না দিতে পারার কার পিছনে যাই দিবেন আপনি? শেখ হাসিনা।
শেখ হাসিনা প্রথম, এটা শেখ হাসিনা। শেখ হাসিনা হচ্ছে দাজ্জালের চেয়েও মনে হয় বড় ভয়ঙ্কর একজন মানুষ ছিল, ঠিক আছে? সে ভাবছে যে মনে হয় যে এই দেশ থেকে আমাকে বিতাড়িত করতে পারবে না, সে প্রশাসন নিয়ে এমন ভাবে ছিল, ঠিক আছে? সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যখন যাকে যেভাবে চাইবো, ঠিক আছে, আল্লাহ তাআলা নিমিষের মধ্যে তাকে শেষ করে দিতে পারবো, ঠিক আছে? তো উনি আল্লাহ চাইলে সবকিছু করতে পারবো।
আল্লাহ চাইলে সব কিছু করতে পারে,
উনি গতকালকে চাইছিল যে লাইভ করতে, ঠিক আছে, এমন লাইভই হয়েছে এখন ওয়ার্ল্ডে দেখো যাই ছিল বঙ্গবন্ধু স্মৃতিচারণ, এইটারে উনি শেষ করে দিছে।
একদম সুন্দর লাইফ হয়ে গেছে।
বঙ্গবন্ধু মনে করেন এখন জ্বলতে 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 শেষ 16-17 বছর, ঠিক আছে, ওনার কারণে জ্বলতেছে বঙ্গবন্ধু, ঠিক আছে? এমন মাইয়া পয়দা করে দিয়ে গেছে মনে করেন, যার কারণে বাপে এখন আজীবন জ্বলবো খালি, ঠিক আছে?
আগামীর সামনে সামনে আপনারা কি রায় দিতে চান?
কুসন্তানই তো, কুসন্তান।
সামনে কি চান? আওয়ামীলীগ কি নিষিদ্ধ হোক নাকি আওয়ামীলীগ এদেশে থাকুক?
এটা বলা ভালো, এটা তো সবাই চায় এই দেশে যাতে আওয়ামীলীগ শব্দটা না থাকে, ঠিক আছে?
ইতিপূর্বে
আওয়ামীলীগ নামক দলটা যেন না আসে,
5 তারিখ থেকে
আওয়ামী লীগ নামক কোনো শব্দ যাতে না থাকে।
5 তারিখের পরে তো আমরা এরকম ভাবে নিষিদ্ধ করতে
আওয়ামীলীগ নামক দলটা যেন না আসে।
কিন্তু এখানে ইউনূস সরকারের উচিত ছিল এই ছাত্র জনতা নিয়ে আগে দরকার আসলে এই স্বৈরাচারী শেখ হাসিনার বিচারকে আগে সামনে নিয়ে আসা।
পারিনি, তো আমরা আজকের থেকে নিয়ে কি করতে পারি সামনে?
আর সংস্কার আপনি করেন, সংস্কার তো আর আমরা দেখতেছি না, আপনি যেখানে যেখানে সংস্কার করার করেন, কিন্তু আগে দরকার ছিল এই যে এত মায়ের সন্তান কোল খালি হইলো, ঠিক আছে, তাদের বিচার আচার না করে, ঠিক আছে, সংস্কার লেয়া বাড়াবাড়ি, সংস্কার লেয়া বাড়াবাড়ি।
সংস্কার কি? আগে এটা বিচার করেন।
এই সংস্কার করতে গিয়া যারা মনে করেন শহীদ হইছে, এই 24শে জুলাইয়ের ইতে যারা শহীদ হইছে, তারা তাদের সবকিছু আস্তে আস্তে মনে করেন বিলীন হয়ে যাচ্ছে, সেদিক থেকে দূরে সরে চলে যেতে। সংস্কার সংস্কার। আর আসিফ নজরুল এমন একজন ব্যক্তি, তাকে আমরা দেখছি যে এই আন্দোলন 24শে জুলাইয়ের আগে উনি এমন সুন্দর সুন্দর বক্তব্য দিছে যে ওনারা যদি রাষ্ট্রপ্রধান করা হয় সর্বপ্রথম মনে হাসিনার বিচারটা আগে উনি করবো। কিন্তু উনি যখন এখন পদ পাইয়া লাইছে, ও মা, এখন ওনার ভিন্ন সুর, ওনার ভিন্ন সুর, ঠিক আছে? তাই মনে করেন উনি একজন আসলে ভারতের দালাল, ওর উনি ঠিক আছে, ওনার এই পদ থেকে অপসারণ করা দরকার। ধন্যবাদ ভাই আপনার।